বা হচ্ছে জঙ্গল থেকে প্রাণী এসে কামড় দিচ্ছে।
লাভলি আপা কেমন আছেন? আপনার দিনকাল কেমন চলছে?
এই তো আলহামদুলিল্লাহ যাচ্ছে।
আপনাকে আসলে সবাই চিনি একটাভাবে, আপনি আসলে বেশ মাঝখানে খুব আলোচনায় আসছিলেন। এই মুহূর্তে আসলে আপনি সিনেমায় কাজ করছেন না কেন?
<clears throat> এখনও তো দেশের অবস্থাও ভালো না, সিনেমা তো বাদই। আর সিনেমা যে কাজগুলো হচ্ছে সেখানে হচ্ছে যারা একটু জনপ্রিয়তা অর্জন করেছেন, লাইক যেমন সাকিব খান বা এটাই আর কি, যারা আছে পপুলার তারাই কাজ করছে। আর নতুনদের তো আসলে বাংলাদেশে আগে থেকেই কোনো রকম ইয়ে নাই, জাস্ট যে একটা কাজ করে বা যে একটা কাজে হচ্ছে এগিয়ে যায় তাকে নিয়েই সবাই কাজ করতে চায়। কিন্তু ওই যে নতুন করে যে মানে বানাবে বা নতুন করে একজন শিল্পী করবে, সেটাতে আর কি খুবই কমই ফোকাস দেওয়া হয় আর কি আমাদের।
আপনার ক্ষেত্রে আসলে এই সিনেমায় আসায় কি ধরনের বাধা হয়েছিল একটু বলুন তো?
বাধা বলতে দেখুন, সর্ব জায়গায় মেয়েরা কিন্তু বাধার সম্মুখীন হয়, শুধু মিডিয়া সেক্টর না, একটা একটা নারী সর্ব জায়গায় কিন্তু সে প্রবলেম ফেস করতে হয়। তো প্রবলেম তো থাকবেই স্বাভাবিক। আর প্রবলেম তো ওইটা না যে হচ্ছে জঙ্গল থেকে প্রাণী এসে কামড় দিচ্ছে বা জঙ্গল থেকে প্রাণী এসে আমাকে তাড়া করছে, সেটা হতো না। হচ্ছে যে আমাদের মতো আপনাদের মতো মানুষজন যারা হচ্ছে নারী দেখলেই মনে করে নারীরা ভোগের সামগ্রী, তো তাদের আসলে সমস্যা হচ্ছে চরিত্রের সমস্যা, দ্যাটস আর কিছুই না। এটাই হচ্ছে মূলত আসলে নারীরা যেখানেই যায় সেখানে আসলে সেফটি না। মোট মোট কথা হচ্ছে একই সেফটি থাকে তার বাবা মায়ের কাছে বা তার হাজব্যান্ডের কাছে, তাও মোটামুটি এই যুগে। আর হচ্ছে একটা নারী যদি হচ্ছে স্বাবলম্বী হয় বা তার সর্বদিকে হচ্ছে তার একটা ব্যবসা বাণিজ্য থাকে, সে ভালোভাবে একটা বিজনেস চালাতে পারে, তাহলে সেক্ষেত্রে সে নিজেকে সেভ করতে পারে, আদারওয়াইজ নয়।